Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো চলো, আজ হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে বৃহস্পতিবারের ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজকে সারাদিন কি কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখন বাজে 8টা, আর আজকে আমার মনটা একটু ভালো নেই, মানে কি বলবো তোমাদের ব্লগেই বলবো। তো সে কারণে আমার আজকে একটু উঠতে দেরি হয়েছে, আর বাকি কাজকর্মগুলো করতেও দেরি হয়েছে। তো সবে যেহেতু আজকে বৃহস্পতিবার, তো সেই দেখো এদিকে সবেমাত্র বিছানাটাই চেঞ্জ করা হয়েছে, আর ঘরগুলো ঝাড় দেওয়া হয়েছে, এখনও ঘর দুয়ার মোছা হয়নি। আর এদিকে আরুষ সোনা এখন বাইরে খেলা করছে, তো ওকে খাওয়ানোটাও হয়নি। তো ওকে খাওয়াবো, মানে সবার আগে ওকে খাইয়ে নেবো, তার আগে আমি নিজে দেখো ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে গেছি। তো এ দেখো আরুষের জন্য এখানে দুধ ফুটতে দিয়েছি, এই যে এখানে দুধ গরম হচ্ছে আরুষের জন্য, ওকে খাওয়াবো। আর আমি রেডি হয়েছি, তার কারণ হচ্ছে আজকে অনেক দিন হচ্ছে আরুষকে স্কুলে নিয়ে যাওয়া হচ্ছে না। আরুষের 10টা থেকে স্কুল থাকে, তো ওকে স্কুলটা নিয়ে যাওয়া হচ্ছে না, মানে তাই ভাবলাম চলো আজকে ওকে স্কুলটা নিয়ে যাব। তাই আমি এদিকে ওর জন্য খাবারটা আগে রেডি করে নিচ্ছি। আর এত দুষ্টু যে সকাল থেকে বাইরে খেলা করছে। ওই যে আমি একটু বাথরুমে ছিলাম, একটু ফ্রেশ হচ্ছিলাম, তো এইসব ফাঁকে ও দেখছি মা এই সময় ব্যস্ত, তো সেই কারণে ও বাইরে চলে গেছে। আর বাইরে গিয়ে একদম খেলা করেই যাচ্ছে। তো ওকে এবার ফ্রেশ করে খাইয়ে নেবো, দিয়ে ওকে আজকে স্কুলটা নিয়ে যাব। তারপর স্কুল থেকে ফিরে এসে মানে বাকি সমস্ত কাজকর্ম করে তারপর রান্না বান্না। তো আজকে সকালে রান্নাটাও করিনি বন্ধুরা, বললাম না আজকে আমার ভালো লাগছে না, তো সে কারণে রান্নাটাও হয়নি। তো চলো ব্লগটা শুরু করেছি, আর শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার জন্য একটু ওটস নিয়েছি, আর সাথে একটু কলাম দিয়েছি, আর এই যে আরুষের চকলেট দুধ। তো এখন ও বলছে যে ওটসটাও ওই খাবে। তুমি খাবে এটা?
না।
খাবে না? ব্যানানা আছে।
না।
এই তো বললে মা আমি এটা খাবো।
না, ব্যানানা নেই।
ব্যানানা আছে, দেখো এই দেখো ব্যানানা আছে।
না, খাবো না।
খাবে না?
না।
ঠিক আছে, তোমার দুধটা খেয়ে নাও।
আমি দুধ খাবো না।
ধরো,
না, দুধ খাবো না। দুধ খাবো না।
ধরে নাও, তাতে ধরো বেটা, দেরি হয়ে যাচ্ছে, স্কুলে দেরি হয়ে যাবে। না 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 না,
আমি স্কুল যাবো না।
রোজকার বায়নায় দেখো। না না ধরো, তো দেখো আরুষকে খাইয়ে নিয়ে আমি সোজা স্কুলে চলে এসেছি। আর এদিকটা দেখলে বুঝতে পারবে পুরো একদম গ্রাম্য পরিবেশ, মাঠের ধারে একদম স্কুলটা। আর দেখো পাশে আলু জমি, তারপরে একটা পুকুর আছে, এখানে মানে লাঙ্গলও দিচ্ছে জমিতে, সবটাই তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা তোমরা এসব দেখো। আর আমি যেটা তোমাদের শুরুতেই বললাম যে আজ আমার মনটা একটু খারাপ, তো সেটা এবার বলি। তো কাল রাতে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার একটু মানে কথা কাটাকাটি হয়েছিল। আর যে বিষয়টাতে মানে তোমাদের দাদাভাইয়ের কোনো দোষ ছিল না বা সেখানে আমারও কোনো দোষ ছিল না, কিন্তু তবুও একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়। আর সেখান থেকে মানে দুজনের মধ্যে একটা রাগারাগি, তারপর মানে কথা বন্ধ হয়ে যায়। তো তারপরে মানে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে তো ঘুমিয়ে পড়েছিল। তো সকালে আমার রাগটা এমনই, মানে রাগটা থেকেই যায়। তোমাদের দাদাভাই তো সকালে উঠলো, উঠে স্নান টান করে যেমন অফিস যায় সে সবটাই করলো, কিন্তু আমার রাগ কিছুতেই কমতে চায় না, মানে জানি না কেন আমার রাগটা থেকেই যায়। তো সে কারণে আমি সকালে আজকে ঘুম থেকে উঠিও নি, আর তোমাদের দাদাভাইয়ের জন্য রান্নাও করিনি। তো মানে আমি থাম্বনেলে যেটা বললাম যে ভালো মানুষকে সবসময় কষ্ট পেতে হয়, তো এখানে ভালো মানুষটা হচ্ছে তোমাদের দাদাভাই। আর সেই তোমাদের দাদাভাই আজকে না খেয়েই অফিস চলে গেল। আর ঠিক সেই কারণে দেখো আজকে সবটাই লেট। তো মানে এরকম পরিস্থিতি আমাদের জীবনে মানে হয়ে যায়, আর মানে আমরা সেই মুহূর্তে কাটিয়ে ফেলি, কিন্তু তারপরে আবার ভেবে দেখি যে বোধহয় এটা না করলেই ভালো হতো বা এমনটা না হলেই ভালো হতো। কারণ দেখো একটা মানুষ অকারণে সে না খেয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল, সে কিছু মনে করলো না, সে চলে গেল। কিন্তু মানে আমি বাড়িতে বসে আমার মানে খুবই মন খারাপ লাগছে এই ব্যাপারটা, যে একটা মানুষ না খেয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। তো পরে মানে এটা নিয়ে সত্যিই খুব খারাপ লাগছে, তাই আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। তো মানে আমি তোমাদের সাথে শেয়ার করলাম এই কারণেই, কারণ এক একটা মানুষের মুখ দেখেই বোঝা যায় যে হ্যাঁ সে মানুষটা চিন্তিত বা তার মন খারাপ। তাই আমিও আমার মধ্যে এটা মানে লুকাতে পারি না, তাই তোমাদের সাথে আজকে আমি এটা শেয়ার করলাম। তো দেখো আরুষ যে স্কুলে সব বাচ্চারাই পড়াশোনা করে, কিন্তু আমারটা খুবই দুষ্টু, সারাক্ষণ দুষ্টু করে।
আমি যেন সেই কাজ করি ভালো মনে, ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা।
বলো বলো।
চোখ বুজে, চোখ বুজে, চোখ বুজে।
রান্না টান্না হয়ে গেছে আরুষের মায়ের?
দেখ ওরা কি সুন্দর বলছে।
তব শুভ আশিস মাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
তো বন্ধুরা স্কুল থেকে চলে এলাম আরুষকে নিয়ে। আর এ দেখো এসেই চুলের মধ্যে কয়েকটা লেবুর রস লাগিয়ে নিলাম, কারণ আমার শ্যাম্পু করার দিনকে আমার মনে হয় যে চুলের মধ্যে কিছু একটা লাগাই তারপর শ্যাম্পু করি। আর আজকে শুধুমাত্র লেবু লাগালাম, তার সাথে কোনো রকম তেলও দিইনি, কারণ চুলটা অলরেডি একটু তেল তেলে হয়ে আছে, তাই শুধুমাত্র লেবু দিলাম। আর লেবুতে তো তোমরা জানোই খুশকি চলে যায়, তাই আমি শীতকালে লেবুটা খুব মানে এটা মেনটেন করি আমি, মানে চুলে লেবুটা লাগাই। তো চলো এখন লাগালাম, কারণ এবার কাজগুলো শুরু করব। ঠিক যতক্ষণ কাজ করব ততক্ষণ চুলের মধ্যে বেশ লেবুর রসটা থাকবে। তো চলো আগে কাপড়গুলো কাচি, তারপর আবার তোমাদের কাছে আসছি, কেমন? তারপর আরও অনেক কাজ আছে, চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। তো এখানে কাপড়গুলো সমস্ত কাচা হয়ে গেছে, আর কতগুলো কাপড় কেচেছি দেখো, এ দেখো অনেকগুলো কাপড় কেচেছি, তো সব মেলে দিয়েছি। আর আজকে রোদটা খুব হালকা, শীতের রোদ এমনই হয়, হালকা করে রোদ উঠেছে। তো কালকেরগুলো মেলা আছে, আর আজকেরগুলো এগুলো তো আজকে শোকাবে না, ওগুলো আবারও কালকে শোকাতে হবে। আর কালকেরগুলো দেখো সকালবেলাতে মেলে দিয়েছি, ওগুলো যেমন আজকে শুকিয়ে যাবে। তো চলো ওইদিকে কাপড়গুলো কেচে মেলে দিলাম, আর এইদিকে দেখো জল নিয়ে নিয়েছি। তো এবার ঘরগুলো মুছে নেবো, চলো। দেখো বাসি সমস্ত কাজকর্ম সেরে স্নান করে পুজো করে একদম রান্না করে। তো আরুষ ঠিক যেমন খেতে ভালোবাসে খিচুড়ি, ঠিক সেরকমভাবে বানালাম। একদম চাল, ডাল, আলু, টমেটো, তারপরে একটু মটরশুঁটি এসব দিয়ে একদম লবণ, হলুদ আর এদিকে তোমার সর্ষের তেলটা একসাথে দিয়ে একদম আজকে খিচুড়িটা বানালাম। পুরো আরুষ যেমন খেতে ভালোবাসে ঠিক সেই রকম করে। আর এদিকে দেখো দুটো ডিমের অমলেট করে নিলাম, কারণ ও শুধু খেতে পারে না খিচুড়ি, সবসময় একটু ডিম সেদ্ধ হলে খুব ভালো হয়, আর এদিকে ডিমের অমলেটটা হলেও খুব ভালো হয়। তো ওইভাবেই বানিয়ে নিলাম। তো আজকে আমরা যখন খেতে বসেছি তখন ঠিক টাইম দেখলাম পুরো 2:30 বেজে গেছে। তো খাওয়া দাওয়া করে যখন উঠলাম তখন দেখছি 3টে বাজছে। মানে সকালে যেদিন উঠতে আমার দেরি হয় আর যদি রান্না না করে থাকি সকালে, তাহলে আমার ঠিক এমনটাই হয়। তো আমি খুব চেষ্টা করি সকালেই রান্না করে নেওয়াটা, তাহলে সবটাই টাইমে হয়, আর আমাদের আরুষ সোনাকেও বেশ টাইম টাইম সবটা করে দেওয়া হয়। তো বন্ধুরা খাওয়া দাওয়া আমরা আজকে দেখো একটু বাইরে করছি, কারণ আজকে প্রচণ্ড শীত আর এখানে বেশ একটু রোদ উঠেছে, তাই এখানেই খাওয়া দাওয়া করছি।
তো এখন দেখো বাজে 6টা, আর আমি আজকে 5টার সময় উঠে সবার আগে আরুষের দুধটা বসিয়ে দিয়েছিলাম, কারণ আজকে সবটাই অনিয়ম হয়ে যাচ্ছে বলে আমি ভাবলাম চলো অন্তত 6টার মধ্যে দুধটা তো ওকে খাইয়ে দিই। তো দেখো দুধটা বেশ ঠান্ডাও হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই। তো এই যে বাড়িতে দুধ নিয়ে নিয়েছি। তো প্রথমে এটাকে চকলেট দিয়ে ভালো করে মিশিয়ে নেব, ঠান্ডা করে আরেকটু ভালো করে ঠান্ডা করে তারপর ওকে গ্লাসে দেবো, সেটাও নিজে নিজে খেয়ে নেয়। তো এই দেখো ওকে গ্লাসে দিয়েছিলাম মিশিয়ে, তারপর আমি ভুলে গেছিলাম মানে পিডিয়াশিওরের কৌটোটা তুলে রাখতে, ওখানেই নামিয়ে রেখেছিলাম ভুলবশত। তো সেটাও এতটা পরিমাণে মিশিয়েছে যে ওর মুখটা তোমরা <laughs> দেখলেই বুঝতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর এভাবেই তোমরা আমার পাশে থাকবে যেভাবে আছো। সবাইকে শুভ রাত্রি, সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ব্লগে। Tata, bye.